ত্রিপুরায় SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হলে ভোটার তালিকা থেকে কারা নাম হারাতে পারেন, কাদের নাম বাদ পড়তে যাচ্ছে এই তালিকা থেকে? আদিবাসী, সংখ্যালঘু ও প্রান্তিক জনগোষ্ঠীর নাগরিকদের, অভ্যন্তরীণ অভিবাসী ও শ্রমজীবী মানুষদের, অস্থায়ী ঠিকানায় বসবাসকারী নাগরিকদের, না যাদের নথিপত্রের মধ্যে অসঙ্গতি রয়েছে এমন নাগরিকদের, নাকি অবৈধভাবে নথি তৈরি করে যারা রাজ্যে বসবাস করছে তাদের নাম কাটা যাবে? এই নিয়ে ইতিমধ্যেই একটা উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে জনগণের মধ্যে। কেউ বলছে ত্রিপুরায় SIR অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন ভোটার তালিকাকে দুর্নীতিমুক্ত ও নির্ভুল করে তুলবে। মৃত, ভুয়া ও ডুপ্লিকেট ভোটারদের নাম মুছে যাবে, নতুন ভোটারদের অন্তর্ভুক্তি সহজ হবে, ভোটার তালিকা হবে কারেন্ট ও স্বচ্ছ এবং নির্বাচনের নিরপেক্ষতা বজায় থাকবে। অন্যদিকে অনেকেই বলছেন SIR প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার হরণ করবে, অভিবাসী, সংখ্যালঘু ও নিরক্ষরদের নাম ভুলভাবে কাটা পড়ার সম্ভাবনা থাকবে। সচেতনতার অভাবে অনেকেই বাদ পড়ে যাবে, রাজনৈতিক পক্ষপাতের আশঙ্কাও থাকবে এবং ভোটার পরিচয় যাচাইয়ের অমানবিকতা দেখা যাবে। সত্যি কি তাই? এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া, বাস্তব নাগরিকদের অনুপস্থিত দেখানো অথবা ভোটারদের অধিকার থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকি তৈরি হচ্ছে কি? মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব হওয়ার শঙ্কা দেখা দিচ্ছে কি? সঠিক বিষয় জানা এবং বোঝা প্রয়োজন। নমস্কার, আমি দীপেন এবং আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। রাজ্যে SIR কার্যকর হলে কারা হারাতে পারেন ভোটাধিকার, এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আজ আমার সাথে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ গৌতম মজুমদার। স্বাগত গৌতমবাবু আপনাকে।
নমস্কার। নমস্কার।
গৌতমবাবু, নাম অন্তর্ভুক্তি বা সংশোধনের জন্য ত্রিপুরায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR প্রক্রিয়া ভোটার তালিকা সংশোধন নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগের মূল কারণটা কোন জায়গায় বলে আপনি মনে করেন?
মানুষের এটার ভেতরে উদ্বেগের তেমন কোনো স্থানই নেই,
আচ্ছা,
উদ্বেগটা তৈরি করা হচ্ছে।
হুম
এখানে সোজা সাপটা একটা কথাই আছে যে এটা একটা ভোটার তালিকা বিশেষ নিবিড় সমীক্ষা, এবং এটা যে আরো আগে হয়নি তাও কিন্তু না।
হুম আচ্ছা,
আজকে যেভাবে এটাকে নিয়ে প্রচুর পরিমাণে প্রচার প্রসার হচ্ছে সারা ভারতবর্ষে, এটাকে নিয়ে বিভিন্ন জায়গায় একটা বিভ্রান্তির মূলক আলোচনা চলছে, যেটা আমরা দেখি যে 2002, 3, 4 এসব টাইমেও কিন্তু আজকে থেকে প্রায় 20-22 বছর আগেও কিন্তু
হুম হুম হুম
এই নিবিড় তালিকা কিন্তু তৈরি হয়েছে।
আচ্ছা।
এটা যে এই প্রথম শুরু হচ্ছে তাও কিন্তু না, তার মানে আগেও হয়েছে, আগে আমরা শুনিনি কেন?
হুম হুম
তার মানে আওয়াজ ছিল না। আজকে যে মাত্র এটা শুরু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে যে এটা কার নাম বাদ যাবে, কে আসবে কে না। আসলে এটার যে টোটাল যে সিচুয়েশনটা, এটা আমরা কেউ বুঝতে পারছি না বা জানতেও কেউ পারছি না।
হুম
আমাদের আগে, কারণ ভোটারকে জনগণ, তো ভোটারের জন্য চিৎকার দিচ্ছে কে? রাজনৈতিক দলগুলো।
হুম
তো রাজনৈতিক দলগুলো আগেই এমন একটা প্রেক্ষাপট তৈরি করছে যে আমরা ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছি, আমরা ভোট দিতে পারবো না। এই জায়গাটাই আমার মনে হয় উদ্বেগের কিছু নেই।
হুম
এটা একটা নির্বাচন কমিশনের একটা স্বতন্ত্র কমিটি, ভারতবর্ষের নির্বাচন পরিচালনা করে।
হুম হুম
তাহলে এবং গণতান্ত্রিক রাষ্ট্রের সবচেয়ে বড় ব্যবস্থাপনাই হলো নির্বাচন।
হুম
তাহলে নির্বাচন দপ্তর নির্বাচনের একটা প্রক্রিয়াতে এটা ওদের একটা কাজকে সুন্দর করছে, এটাকে আরো বেশি স্বচ্ছ করার জন্য
ওকে, আপনি বলছেন স্বচ্ছ করার জন্য, এবং ভারতবর্ষে এর আগেও হয়েছে, 22 বছর আগেও হয়েছে। এখন হচ্ছে যে মানুষের মধ্যে উদ্বেগের জন্যই কাজ করছে, কারণ সম্প্রতি বিহারে এই SIR প্রক্রিয়া চালু হয়েছে এবং যা শোনা যাচ্ছে, এখন অবধি সঠিক কোনো তথ্য নেই আমাদের হাতে, কিন্তু যা শোনা যাচ্ছে যে প্রায় 60 থেকে 65 লক্ষ মানুষের নাম বাদ পড়তে চলেছে বিহারের এই সংশোধনী তালিকার পর, ভোটার তালিকা থেকে। এখন বিহারে যদি 60 থেকে 65 লক্ষ মানুষের নাম বাদ যায়, তাহলে স্বাভাবিকভাবেই যখন গোটা দেশে এই প্রক্রিয়া চালু হবে তখন বিভিন্ন রাজ্যের এই ধরনের সংখ্যাই উঠে আসবে, ছোট বড় রাজ্যের উপর নির্ভর করে।
উঠে আসবে।
তার জন্য যে কার নাম বাদ যাবে সেটা নিয়ে কিন্তু একটা বিরাট বড় আশঙ্কা এখনো দেখা দিচ্ছে। এখন আমাদের রাজ্যে SIR প্রক্রিয়ায় কাদের নাম বাদ পড়ার আশঙ্কা সবচেয়ে বেশি বলে আপনি মনে করছেন?
যেহেতু আমাদের এখানে একটা কথাই রয়েছে যে বিহারটা একটা মডেল হিসাবে ধরা হয়েছে, SIR-টা শুরু হয়েছে বিহারের পর থেকে বিভিন্ন আওয়াজ চলছে, যেটা আপনি একটু আগে বললেন যে প্রায় 60,000 আমরা যতটুকু আপাতত, সরি 60 লক্ষ লোকের নাম বাদ পড়েছে।
60 লক্ষ,
কিন্তু এর মধ্যে একেবারে স্বাভাবিকভাবে মৃতই আছে 22 লক্ষ, তারপরে আছে স্থানান্তর, এক স্থান থেকে এক স্থানে গেছে 35 লক্ষ।
22 লক্ষ। হুম
তাহলে বাদ কে যাচ্ছে?
হুম
এই যে বাদ নিয়ে যে একটা বিশাল একটা যে প্রোপাগান্ডা চলছে, আমি থাকবো কিনা, আমি বাদ পড়বো কিনা, বা কে বাদ পড়বে, তার মানে এটাতে নর্মালি দেখা যাচ্ছে এগুলো তো বেসিক যে নির্বাচন কমিশন তার বৈধ ভোটার একটা মৃত ব্যক্তি আমাদের এখানেও আছে, প্রতিনিয়ত মরছে।
হুম হুম হুম
তাহলে আজকে কালকে যে ভোটটা হবে, এটা আমরা প্রত্যেক বছর দেখি যে ইলেকশনের আগের দিন পর্যন্ত এমন কোন লাস্ট আমাদের কাছে মানে ভোটের নির্বাচন দপ্তর থেকে আসে, এই এই লোকগুলো নেই, এই এই লোকগুলো, প্রত্যেকটা বুথে বুথে কিন্তু কাগজ পাঠিয়ে দেয়।
হুম হুম
তাহলে আগের দিন পর্যন্ত এটা আপডেট রাখে নির্বাচন কমিশন। যদি কেউ মারা যায় সেই লিস্টটাও কিন্তু অনেক সময় এসে যায়, হয়তো একটা দুটো অ্যাক্সিডেন্টলি কমিউনিকেশন গ্যাপে নাও হতে পারে।
তাহলে এই যে 22 লক্ষ মৃত মানুষের নাম তাহলে কি ছিল?
তো এটা তো বাদ হওয়াই উচিত নাকি?
না, বাদ হওয়া অবশ্যই উচিত, যারা মৃত তাদের নাম ভোটার তালিকায় থাকতে পারে, কিন্তু সেটা কিভাবে ছিল সেটা তো একটা প্রশ্ন জুড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইটাই। তাহলে ভোটার তালিকা ওরা কেন থাকবে?
তাহলে তার সাথে এই যে 22 লক্ষ মানুষের নাম ভোটার তালিকায় কিভাবে ছিল?
কোনটা? 22 লক্ষ মানুষ তো হয়তো এখানে ছিল, সে এখানে ছিল।
হুম হুম
এখন কিভাবে এরা বাদ পড়েছে বা কিভাবে এরা ইনক্লুড হয়েছে, একটা কথা হলো, একটা ব্যক্তি যেমন আমার মা বাবা নেই, তা আমার মা বাবার তো নাম ভোটার তালিকায় ছিল, তো একটা টাইম যখন ইলেকশন গেছে, ওরা যখন মৃত হয়েছে ওদের নাম, হ্যাঁ, তাহলে তাহলে এই ভোট, হ্যাঁ, সব জায়গা থেকে, কারণ সিস্টেমটার মধ্যেই রয়েছে এগুলো।
হ্যাঁ, সেটাই সেটাই সেটা। হুম হুম ঠিক, ওনাদের নাম বিভিন্ন জায়গা থেকে বাদ পড়েছে, রেশন কার্ড থেকে বাদ পড়েছে, আপনার বিভিন্ন জায়গা থেকে বাদ পড়েছে।
এখন একটা কেউ বাচ্চা জন্মালো, সঙ্গে সঙ্গে আজকাল বার্থ সার্টিফিকেট এসে যায়।
একদম একদম।
আজকে থেকে 40 বছর 50 বছর আগে বার্থ সার্টিফিকেট কোনো সিস্টেমে ছিল না।
হুম
আজকে গ্রাম পঞ্চায়েতেও যদি একটা বাচ্চা জন্ম হয়, সেটা কিন্তু পঞ্চায়েত সঙ্গে সঙ্গে এটাকে নথি করতে হয়। এটা এমনভাবে একটা আইন করা হয়েছে, প্রত্যেকটা মানুষ কিন্তু এই ব্যাপারে সচেতন।
হুম
আমার বাচ্চা হয়েছে, সুতরাং এটাকে এন্ট্রি না দিলে হবে না। আমার পরিবারের কেউ মৃত হয়েছে, ওইটাকে এন্ট্রি না দিলে বিভিন্ন যে সরকারি যে কাজকর্মগুলো কিন্তু আমি এগিয়ে নিয়ে যেতে পারছি না।
হুম
কারণ আজকের দিনে সমস্ত লোকের কিন্তু ব্যাংক, দলিলপত্র, কাগজপত্র, বিভিন্ন কাজের মধ্যে নামগুলো থাকছে।
হুম হুম
পাশাপাশি আজকে সব ডিজিটাল, সবগুলো নথি সব জায়গাতে রয়েছে।
হুম
তাহলে এগুলো, এই যে যারা মৃত হচ্ছে ওরা ন্যাচারালি বাদ পড়া। এবার প্রসঙ্গ হলো এই ব্যক্তি কি আদৌ ছিল কিনা, সন্দেহ যেটা করা হচ্ছে ভুয়া ভোটার কিনা, এটাও এটা ছিল কিনা, এটা তো আমরা অ্যাজাম্পশন করছি, আর তো কিছু না।
ঠিক, মানে এরা ভুয়ো ভোটার হিসেবেই তালিকাভুক্ত ছিল। হ্যাঁ, ঠিক আছে, 22 লক্ষ লোক যারা, আমরা বাকি 35 ছেড়ে দিচ্ছি, 35, 36, 37 বলছে এখান থেকে ওখান থেকে ট্রান্সফার লোক।
যেমন 36 লক্ষ যেটা এখান থেকে ওখানে গেছে।
এখন কথা হচ্ছে যে এই প্রক্রিয়ায় যদি ভুয়ো ভোটারদের নাম বাদ যায়, ধরুন এই যে 22 লক্ষ বাদ গেল, এই 22 লক্ষ নামে এখন কি তাহলে আগের যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোতে কি ভোট হয়েছে? স্যার, সেগুলো যেহেতু আগের নির্বাচনে সেই 22 লক্ষ নাম ছিল, তাহলে বলা যেতে পারে সেই নামে ভোট হয়েছে। তাহলে সেই ভুয়ো ভোটারদের ভোটে যারা নির্বাচিত হয়েছে তাদের নির্বাচন কি বৈধ বলে গণ্য করা হবে কিনা, এই প্রশ্ন করছে অনেকেই। এখন তাহলে তার জন্য যদি এমনটাই হয়ে থাকে তাহলে তার জন্য দায়ী কে?
ভারতবর্ষে যে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় আমরা দীর্ঘকাল ধরে দেখে আসছি, আজকের থেকে আরো 30-40 বছর আগেও শুনতাম বিহার, উত্তরপ্রদেশ, মানে মাওবাদী, নকশালবাদী এরা বিভিন্নভাবে ভোট ক্যাপচার করতো, এগুলো আমরা আগেও শুনেছি।
হুম হুম হুম
রাজনৈতিকভাবেও বিভিন্ন রাজ্যগুলোতে চলছে, মানে চলতো ভোট, যেটাকে আমরা রেগিং বলি।
হুম
এগুলো একটা আমাদের এই গণতান্ত্রিক রাষ্ট্রে বা অশিক্ষিত গণতন্ত্র যখন চলে, কারণ গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্র যেমন শিক্ষিত হওয়া উচিত, ভোটাররাও কিন্তু সেমভাবে শিক্ষিত হওয়া উচিত।
হুম হুম আচ্ছা।
ভোটাররাও অনেক সময় রাজনৈতিক দলকে কেন্দ্র করে ভোটার হয়, কিন্তু রাজনৈতিক দলকে কেন্দ্র করে যেদিন থেকে ভোটাররা একটু নিজেকে মানে যে আমি কেন ভোট দিচ্ছি, আমার ভোটের গুরুত্বটা কি, সেটা আমি যখন বুঝবো তখন রাজনৈতিক দলগুলোর যে প্রভাব, সেই প্রভাব থেকে বেরিয়ে আসবে।
হুম
আর যেটা আমরা বলি অনেক সময় মৃতর নাম লেখা হয়, এগুলো আমাদের ত্রিপুরা রাজ্য বিভিন্ন সময় পত্রপত্রিকা, আপনাদের নিউজ চ্যানেলগুলো প্রতিনিয়ত এগুলো প্রচার হতো, আমরা আগেও দেখেছি বিভিন্ন পত্রপত্রিকায় উঠে হয়তো 12-14 বছরের বাচ্চা, ওর নাম ইলেকশনের ভোটার লিস্টে নাম আছে, এগুলো নিয়ে দু দল তিন দলের মধ্যে ফাইট চলতো, কেউ কিছু কাটা যেত কিছু কাটা যেত না, যার যেখানে প্রভাব সে সেভাবে করতো। এগুলো তো একটা অবৈধভাবে ইলেকশন জিতার একটা পদ্ধতি।
ওকে, না তার জন্যই বলছি এই যে 22 লক্ষ নাম যদি আমরা যদি বিহার মডেলকে ধরে নিচ্ছি, বিহারে এই যে বলা হচ্ছে এখন যেটা প্রশ্নটা উঠছে যে 22 লক্ষ ভোটার যদি যারা মৃত তাদের নাম যদি বাদ গিয়ে থাকে, তাহলে যে পূর্বতন যে নির্বাচনগুলো হয়েছে এই 22 লক্ষ ভোটার তাহলে ভোটার ছিল তখন, তখন এই 22 লক্ষ যদি ভুয়ো ভোটার হয় তাহলে সেই নির্বাচনগুলো কিভাবে বৈধ হবে?
এখানে একটা প্রশ্ন আছে, যে কোনো একটা টাইম থেকে শুরু হতে